গত 3 অর্থবছর জুড়ে ডলারের তীব্র সংকটে ছিল বাংলাদেশ। এই কারণে ব্যবসায়ীরা চাহিদা অনুযায়ী lc খুলতে পারেননি। সংকট কাটিয়ে এই মুহূর্তে চাহিদার চেয়েও দেশের ডলারের যোগান বেশি, কিন্তু বাড়তি এ যোগান অর্থনৈতিক অগ্রগতিতে কাজে লাগানো যাচ্ছে না। আমদানি নির্ভর বাংলাদেশে lc খোলার প্রবণতা ধারাবাহিকভাবে নিম্নমুখী। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সদ্য শেষ হওয়া 2024-25 অর্থ বছরে দেশে আমদানির lc খোলা বেড়েছে 1 শতাংশেরও কম। 2023-24 অর্থ বছরে 6,889 কোটি ডলার বা 68.89 বিলিয়ন ডলারের lc খোলা হয়েছিল। আর গত এক বছরে lc খোলা হয়েছে 69.01 বিলিয়ন ডলারের। অর্থাৎ অর্থনীতির প্রয়োজন, আকার ও জনসংখ্যা বাড়লেও আমদানি প্রায় একই অবস্থায় থেকে গেছে। অর্থনীতির স্বাভাবিক চাহিদা মেটাতে প্রতি মাসে বাংলাদেশকে 5 থেকে 6 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করতে হয়। গত অর্থবছরের শুরুতে আমদানির যে পরিস্থিতি ছিল সেটির ধারাবাহিকতা শেষ পর্যন্ত রক্ষা করা যায়নি। অর্থবছরের শেষ মাস তথা জুনে lc খোলার পরিমাণ মাত্র 4.14 বিলিয়ন ডলারে নেমে আসে, যা 4.5 বছরের মধ্যে সর্বনিম্ন। অর্থনীতিবিদ ও ব্যাংক নির্বাহীরা বলছেন, আমদানি কমে যাওয়ার পেছনে বিনিয়োগ খরা, অর্থনৈতিক স্থবিরতা ও ভোগ ব্যয় কমে যাওয়ার প্রভাব রয়েছে। দেশের বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি মাত্র 6.40 শতাংশে নেমে এসেছে। নতুন শিল্প কারখানা গড়ে না ওঠায় মূলধনি যন্ত্রপাতির আমদানিও আশঙ্কাজনক হারে কমে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরে শিল্পের মূলধনি যন্ত্রপাতি আমদানির lc খোলা সবচেয়ে কমেছে। 2023-24 অর্থ বছরে 234 কোটি ডলারের মূলধনি যন্ত্রপাতি আমদানির lc খোলা হলেও গত অর্থ বছরে সেটি মাত্র 175 কোটি ডলারে নেমে আসে।